মাউসটা দাও। হাই এভরিওয়ান, এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা সরাসরি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটি দেখাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাচ্ছি। সবাই তা জানেন আপনারা, গতকালকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইটিতে খুবই খারাপ অবস্থা ছিল। এই মুহূর্তে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ঢুকলাম, আপনারা দেখতে পাচ্ছেন। যারা Vorer Bangladesh-এর লাইক পেজের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন সারা বাংলাদেশ আজকে লকডাউন কর্মসূচি দিয়েছে, শাটডাউন কর্মসূচি দিয়েছে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনের সারা বাংলাদেশ। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক মহসিন হল দেখতে পাচ্ছেন, খুব থমথমা বিরাজ করছে, কোনো ছাত্রছাত্রী নেই, এমনকি প্রত্যেকটি গেট তালা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া এটা হচ্ছে ভিসি মহোদয়ের দপ্তর। আমরা আপনাদেরকে সরাসরি ভিসি মহোদয়ের দপ্তরটি দেখাচ্ছি। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, অনেকে রয়েছেন। তো দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাম্বুলেন্স সার্ভিস, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয়ের দপ্তর। আমরা আপনাদেরকে সরাসরি ভিসি মহোদয়ের দপ্তরের কিছু অংশ দেখাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনী লোকজন রয়েছে, তারা খুব নিরাপত্তায় আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিসি মহোদয়ের দপ্তরে গাড়িগুলো সাজানো রয়েছে, বিজিবির এই লোকজন রয়েছেন, তারা খুব নিরাপত্তার স্বার্থে কাজ করছেন এমনটি আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিজিবির গাড়িগুলো দেখতে পাচ্ছেন। থমথমে বিরাজ করছে, কোনো ছাত্র বা ছাত্রী নেই বললেই চলে। হলগুলো দেখতে পাচ্ছেন শূন্য দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটি দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা সরাসরি রোকেয়া হলের সামনে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগে এই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে অবস্থাটা দেখিয়েছিলেন আপনারা, এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে আমরা রয়েছে, অবস্থান করছি। দেখতে পাচ্ছেন রোকেয়া হল, দেখতে পাচ্ছেন রোকেয়া হলটি এই মুহূর্তে লাগানো রয়েছে। আমরা সরাসরি এই মুহূর্তে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। এখানে বিজিবি বিভিন্ন গাড়ি টল রয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মীরা রয়েছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূর্তি।